আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আনকমন একটি রেসিপি দেখাবো এবং আজকের রেসিপির নাম হলো গ্রিল টোফু স্কোয়ার বা টোফু কাবাব। আপনি কি মোবাইলের মাধ্যমে রান্নার ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতে চান কিন্তু বুঝতে পারছেন না কিভাবে ভিডিওটি সুন্দরভাবে এডিটিং করবেন? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্যই। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধু মোবাইল ব্যবহার করে রান্নার ভিডিও প্রফেশনালি ভাবে এডিট করে। একদম সহজভাবে বুঝতে হলে আমার প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখতে হবে, কেননা রান্নার ভিডিও এডিটিং করতে হলে প্রফেশনালি ভাবে শিখতে হলে আপনাদেরকে আগে ভিডিও এডিটিং এর কয়েকটি কাজ শিখতে হবে। এই কয়েকটি কাজ শিখতে পারলে আপনি প্রফেশনালি ভাবে রান্নার ভিডিও এডিটিং করতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। রান্নার ভিডিও এডিটিং করতে হলে প্রথমত প্রয়োজন হবে আপনার একটি সুন্দর এডিটিং অ্যাপ, এবং আমি ব্যবহার করছি ইনশট, কারণ ইনশট হচ্ছে একদম সহজ আর মোবাইলেই সব কাজ করা যায় এই ইনশট অ্যাপের মাধ্যমে। এরপর আপনাদেরকে ভিডিও ক্লিপ তৈরি করতে হবে। ভিডিও ক্লিপ তৈরি করার সময় অবশ্যই আপনাদেরকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। অবশ্যই আপনাদেরকে ভালো একটি ট্রাইপড ব্যবহার করতে হবে যাতে করে স্থিরভাবে আপনি ভিডিওটি সুন্দরভাবে রেকর্ডিং করতে পারেন। ভিডিও রেকর্ডিং এর সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনারা ভিডিও রেকর্ডিং করবেন, তাই ভিডিও এডিটিং এর সময় অবশ্যই ভালো ক্যামেরাওয়ালা মোবাইল লাগবে, একটি সুন্দর মাইক্রোফোন লাগবে যেখানে আপনি ভয়েস ওভার দিবেন, অথবা আপনি যদি ভয়েস ওভার দিতে না চান সেক্ষেত্রে আপনি মিউজিক ব্যবহার করতে পারেন। তবে ভয়েস ওভার দেওয়া সব থেকে বেশি ভালো হবে, তাহলে দর্শক ইজিলি আপনার কথাগুলো বুঝতে পারবে এবং আপনার স্টেপ বাই স্টেপ তারা খুব সহজে আপনার টিউটোরিয়ালগুলো বুঝতে পারবে এবং নিয়মিত আপনার টিউটোরিয়ালগুলো দেখবে। এরপর রান্নার ভিডিওতে যে ব্যবহৃত জিনিসপত্র আপনি ব্যবহার করবেন, যেমন বাটি, চামচ, পাতিল কিংবা অন্যান্য কিছু, সেই সমস্ত কিন্তু স্মার্ট হতে হবে। স্মার্টলি ভাবে রিপ্রেজেন্টেশন করতে পারলেই কেবলমাত্র আপনার ভিডিওগুলো সামনের দিকে এগিয়ে যাবে। ভিডিও ক্লিপ তৈরি করার পরে আপনারা ইনশট অ্যাপের মাধ্যমে সেই ভিডিও ক্লিপটি কাটাকাটি করবেন, অর্থাৎ ভিডিও রেকর্ডিং করতে হলে বিভিন্ন অংশ ভুল হতে পারে, বিভিন্ন অংশে আপনার কথায় আটকে যেতে পারে, সেক্ষেত্রে আপনি অপ্রয়োজনীয় অংশগুলো ভিডিও এডিটিং এর মাধ্যমে কেটে ফেলবেন। তাই আপনাদেরকে ভিডিও রেকর্ডিং করার পর জানতে হবে কিভাবে ইনশট অ্যাপের মাধ্যমে ভিডিওর বিভিন্ন অংশ বা বিভিন্ন অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলতে হয়। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ভয়েস ওভার। ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি দিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে জানতে হবে কপিরাইট ফ্রি মিউজিক কোন কোন ওয়েবসাইটে পাওয়া যায়। আপনাদের টেনশনের কোনো কারণেই আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক বা কিভাবে কপিরাইট ফ্রি অডিও ডাউনলোড করতে হয় এবং তা ব্যবহার করতে হয়। অথবা মিউজিক ব্যবহার করতে না চাইলে আপনি সুন্দরভাবে ভয়েস ওভার দেবেন। এর জন্য আপনি একটি ভালো এবং ক্লিয়ারলি যাতে সাউন্ড হয় সেরকম একটি মাইক্রোফোন ব্যবহার করবেন।
এরপর আপনাদেরকে টেক্সট বা স্টেপ লিখতে হবে। আপনি ভিডিওটি কোন বিষয়ের উপর ভিত্তি করে তৈরি করছেন সেটি একটি বিষয় নির্ধারণ করবেন। এরপর স্টেপ বাই স্টেপ আপনি কোন কোন বিষয়গুলো ভিডিওতে তুলে ধরবেন সেগুলো আপনাকে সাজাতে হবে এবং একটি স্ক্রিপ্ট লিখতে হবে। প্রথম প্রথম ভিডিও তৈরি করতে হলে আপনার স্ক্রিপ্ট তৈরি করবেন। পরবর্তীতে যখন আপনার অভ্যাস হয়ে যাবে তখন দেখতে পারবেন যে স্ক্রিপ্ট ছাড়াই আপনারা নিজের এই ভিডিও তৈরি করতে পারছেন ইজিলি। সো আপনাদেরকে আগে স্ক্রিপ্ট লিখতে হবে, টেক্সট লিখতে হবে এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ বিভিন্ন ধাপে আপনাদেরকে ভিডিও তৈরি করতে হবে। প্রথম স্টেপে আপনি যে খাবারটি নিয়ে রান্নার ভিডিও করবেন সেই খাবারটি কতটা সুস্বাদু বা কতটা মজাদার, সেই খাবারটির কিভাবে উৎপত্তি হলো, সেই খাবার বিভিন্ন প্রয়োজনীয় হিস্টোরি তুলে ধরতে পারেন, কিংবা এই খাবারটি মানুষের শরীরের জন্য কতটা উপকারী, এই সমস্ত বিষয়াদি প্রথম স্টেপে তুলে ধরবেন। এরপর দ্বিতীয় স্টেপে প্রয়োজনীয় কোন কোন উপকরণ লাগছে এই রান্নাটির জন্য সেগুলো সুন্দরভাবে ছবির মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে কোন উপকরণ কি পরিমাণ লাগছে সেটিও আপনি সুন্দরভাবে টেক্সটের মাধ্যমে তুলে ধরবেন। এর জন্য আপনাদেরকে জানতে হবে টেক্সটের বিভিন্ন কালার কিভাবে বিভিন্ন ফন্টে লিখতে হয়, টেক্সটের বিভিন্ন ইফেক্ট কিভাবে দিতে হয়, টেক্সটের বিভিন্ন অ্যানিমেশন কিভাবে দিতে হয়, কিংবা ছবির মাধ্যমে যদি আপনি তুলে ধরেন সেক্ষেত্রে ছবির বিভিন্ন ফ্রেম কিভাবে তৈরি করবেন, ছবির কিভাবে বিভিন্ন অ্যানিমেশন দেবেন, এই সমস্ত কিছু আপনাদেরকে জানতে হবে। প্রত্যেকটি স্টেপ দেখানোর সময় আপনি অ্যানিমেশন ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওটি আরো স্মার্ট হয়ে যাবে। এরপর যখন আপনি ভিডিওটি এডিটিং করবেন, এডিটিং করার সময় নির্দিষ্ট অংশ যদি আপনি দর্শকের সাথে হাইলাইট করে তুলে ধরতে চান সেক্ষেত্রে আপনাদেরকে সেই ফ্রেমটি জুম করে দর্শকের উদ্দেশ্যে তুলে ধরতে হবে। তাই আপনাদেরকে জানতে হবে কিভাবে একটি ভিডিওকে বিভিন্ন অংশে জুম করতে হয়। দর্শক, এই কয়েকটি কাজ শিখতে পারলে আপনি রান্নার ভিডিও ইজিলি তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনি যদি রান্নার ভিডিও তৈরি করতে চান মোবাইলের মাধ্যমে, তাহলে প্রথমত আপনার ইনশট অ্যাপস এর প্রয়োজন হবে এবং ইনশট অ্যাপের মাধ্যমে আপনাদেরকে পাঁচ থেকে ছয়টি কাজ শিখতে হবে। এই পাঁচ থেকে ছয়টি এডিটিং এর কাজ শিখতে পারলেই দেন আপনি প্রফেশনালি ভাবে রান্নার ভিডিও তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেসিক জিনিসগুলো বুঝালাম এবং আমি ভিডিও শেষে আমি আপনাদেরকে আমার তৈরিকৃত একটি ভিডিও দেখাচ্ছি এবং এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন আমি কিভাবে তৈরি করেছি এবং ভিডিওর কোন কোন অংশ আমি কিভাবে কোন কোন এডিটিং এর কাজ করেছি, কোন কোন ইফেক্ট ব্যবহার করেছি, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। এছাড়াও আমার এই ভিডিওটির পাশাপাশি আপনারা পপুলার যে রান্নার চ্যানেলগুলো রয়েছে সেগুলো সাবস্ক্রাইব করবেন এবং তারা কিভাবে রান্নার ভিডিও তৈরি করছে সেগুলো দেখবেন। পাশাপাশি আপনাদেরকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে ভিডিওর বিষয়। আপনি কোন বিষয় নিয়ে বা কোন খাবারটি নিয়ে রান্না করে দর্শকদের সামনে উপস্থাপন করবেন সেটি আগে নির্ধারণ করতে হবে। অবশ্যই আনকমন কিছু খাবার আপনাকে উল্লেখ করতে হবে যাতে করে দর্শকরা খুব আগ্রহের সাথে আপনার ভিডিওটি দেখতে থাকে। তাই আপনাদেরকে বিভিন্ন বিদেশি রান্নার চ্যানেলের সাথে অ্যাড হতে হবে। তাহলে কিংবা তারা যে পপুলার খাবারগুলো তৈরি করছে বা যে খাবারগুলো নতুন নতুন ভাবে আবিষ্কৃত হচ্ছে সেই খাবারগুলো নিয়ে আপনারা ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, তাহলে অডিয়েন্সরা খুব আগ্রহের সাথে আপনার ভিডিওগুলো দেখবে। সো দর্শক, আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওর শেষে আমার তৈরিকৃত ভিডিওটি থাকবে, অবশ্যই আপনারা আমার তৈরিকৃত ভিডিওটি দেখবেন এবং এভাবে আপনি ভিডিও তৈরি করতে চান কিনা আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে পরবর্তী স্টেপগুলোতে এই ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয়, কিভাবে এডিটিং এর কাজগুলো করতে হয়, ধাপে ধাপে সম্পূর্ণ প্রসেসগুলো দেখাবো। সো সম্পূর্ণ প্রসেসগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আনকমন একটি রেসিপি দেখাবো এবং আজকের রেসিপির নাম হলো গ্রিল টোফু স্কোয়ার বা টোফু কাবাব। এটি মূলত টোফু বা সয়াবিন দুধ থেকে তৈরি এক ধরনের প্রোটিন সমৃদ্ধ খাবার। কেটে কাঠিতে গেঁথে গ্রিল বা ফ্রাই করে তৈরি করা হয়। উপরে সাধারণত মশলা, লাল মরিচের গুঁড়া, সিজম সিড বা শুকনা ধনিয়া জিরা গুঁড়া ছিটানো থাকে। এটি অনেক সময় চাইনিজ বা কোরিয়ান স্ট্রিট ফুড হিসেবেও পরিচিত। চীন বা এশিয়ার দেশগুলোতে এই খাবারটি দেখতে পারবেন। এসব দেশগুলোতে এই খাবারটি অত্যন্ত জনপ্রিয় এবং মজাদার একটি খাবার। চলুন প্রথমত জেনে নিই এই খাবারটি তৈরি করতে হলে কোন কোন উপকরণ লাগবে। প্রথমত লাগবে টোফু দুইশো গ্রাম, সয়া সস দুই টেবিল চামচ, চিলি সস এক টেবিল চামচ, তেল এক টেবিল চামচ, রসুন কুচি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, সাদা তিল এক চা চামচ, লবণ পরিমাণ মতো, চিনি বা মধু সামান্য, কাঠি বা স্কোয়ার প্রয়োজন মতো। চলুন দেখে নিই কিভাবে এই খাবারটি প্রস্তুত করতে হয়। এরপর আপনি আপনার খাবারের ভিডিওগুলো ধাপে ধাপে সুন্দরভাবে উপস্থাপন করবেন।